স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় না, দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু। এখন ইনসাফ করে আমরা বলি, এই এখানে যে কয়জন আমরা বসছি, আল্লাহ দয়া করছে, তো আমরা সবাই ভেবে দেখি সারাদিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি, আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি কিনা। তাইলে একটা 20 টাকার মাল বেচবে, এইটার জন্য কাস্টমাররা যতবার স্যার কইছে, আহারে, হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো 25 পয়সা অথবা 1 টাকা লাভ হবে, এইটার জন্য তে মনো 50 বার কইছে জি স্যার, জি জি, ইনটেক ইনটেক, একদম একদম ইনটেক, জাপানি, হ্যাঁ জাপানি স্যার, একদম জাপানি, জাপান থেকে আমরা এলাকা, আমার ডাইরেক্ট আমরা দোকানের সাদি দিয়া জাপান থেকে পড়ছে এটা, এটা একেবারে জাপান, জাপানি, জাপান তো আমরা বাড়িতে স্যার। মানে এটারে বলতে বলতে জি স্যার জি স্যার বলতে বলতে ফেনা উঠে এলাইছে। এই শুধু 20 টাকার এই মালটা বেচানোর জন্য, 200 টাকার এই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরে জি স্যার, অথচ লাভ হয়েছে বিনিময়ে 1 টাকা 50 পয়সা। যে মহান রব্বুল আলামিন 24 ঘন্টা দিয়ে যাচ্ছে, এই নাফরমান 7 ঘন্টা 8 ঘন্টা।